ও মানে আমি বুঝতে পারছি না যে এটা শীতকাল নাকি হাফ গরম হাফ শীতে হাঁপাহাঁপি হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। মানে এমনই একটা বিচ্ছিরি মার্কা ওয়েদার, পাখা অফ করলে গরম লাগছে, পাখা চালালে শীত করছে। যাই হোক, ঘরের কাজকর্মই করছিলাম, তো করতে করতে ঘড়ির দিকে নজর পড়লো 10:30। হ্যাঁ, আজকে জিমে যাওয়া হয়নি, যদিও বা ব্লগিং আমি সবটাই বলেছি, তোমরা দেখো। টুকটুক করে রোজ একটু করে ব্লগ দেওয়া শুরু করব, মানে করেওছি, আজকেও দিয়েছি। মিনি ব্লগ হোক বড় ব্লগ হোক সবটাই শেয়ার করবো, চ্যানেলটা যাতে পুরোপুরি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ না করে ফেলে, তাই না? মানে দীর্ঘ নিঃশ্বাস না, শেষ নিঃশ্বাস। তো তাকে জল, একটু রোদ্দুর, একটু খাবার সব দিয়ে বাঁচিয়ে রাখবো, ফটো সিনথেসিস টাইপস করে। যাই হোক, যে বিষয়ে কথা বলতে এসেছি, ভিডিও শুরু করার আগে শুয়ের উদ্দেশ্যে কিছু কথা বলি। না, শুয়ের ভিডিও দেখে আমি কোনো মন্তব্য রাখছি না। শুয়ের টাইটেল আর থাম্বনেল আমাকে একদম বুঝিয়ে দিয়েছে ও কি অ্যাকচুয়ালি ভেতরে বলতে পারে, কতটা বলতে পারে। শোন, সর্বকথার একটা কথা মনে রাখবি যে ডিজিটাল ভিখারি সব সময় তুই, এটা ভুলবি না। কিউআর কোডে হাত পেতে টাকা তুলতে হয়েছে, কখনো ভুলবি না। আড়ালে আবডালে লুকো চুরি, ওই বুনোর কথা বলছিস তো, যে রিচার্জের জন্য। শোন, হয়তো সেই সময় হয়েছে সখ্যতার দরুন। আজকে একটা উদাহরণ দিই, এই যে দেখ, কালকে তোর ব্লগটায় দেখলাম, এই মন্দিরার ওখানে গেছিস, মন্দিরা তোকে দেখে ইমোশনাল হয়ে গেছে, তুই মন্দিরাকে দেখে ইমোশনাল হয়ে গেছিস, মন্দিরা আবার ট্রেন মিস করেছিস বলে তোকে রানাঘাট থেকে ঠাকুরনগর অবধি বাইকে করে দিয়ে গেছে, সেই বাইকটার একটা তেল পুড়েছে, সেটার একটা খরচ আছে, কফি শপে বসে কফি খেয়েছিস সেখানে একটা খরচ আছে, চিকেন পকোড়া খেয়েছিস সেটার একটা খরচ আছে। আজকে যদি ধর কোনো কারণে একটা মতবিরোধ হয়ে গেল, আলাদা হয়ে গেলি, তখন কি হিসাবের খাতা খুলে হিসাব করতে বসবি যে তুই কত টাকা তেল পুড়িয়ে আমাকে দিয়ে গেছিলিস? আর বা যদি মন্দিরা বলে তোকে তো এত টাকা তেল পুড়িয়ে আমি তোকে ইয়ে করে গেছি, বাড়িতে পৌঁছে দিয়ে গেছি, তোকে তো কফি শপে নিয়ে গিয়ে কফি খাইয়েছি বা পকোড়া খাইয়েছি, তুই খাওয়াস গিয়ে ও খাওয়াস, বলবি? সেটা বলা শোভা পায় না, ওটা খোটা দেওয়া বলে। দেখ, খোটা দেওয়ার অভ্যাসটা তোর আছে, ভুলবি না শু। কেন বলতো? এই গীতাদি আর এই সোমাদিকে তুই যেভাবে নিমন্ত্রণ করে, নিমন্ত্রণ করা খাবার যেভাবে তার ওই হালাক মে হাত ডালকে তুই বার করেছিস না, সেটা আমরা কেউ ভুলিনি, বুঝতে পেরেছিস? তাই সবসময় মনে রাখবি, ডিজিটাল ভিখারি। আজকে এই ভিখারি বৃত্তি করেছিলিস বলেই আজকে ট্রিটমেন্টের জন্য এগোতে পেরেছিস, ভিখারি বৃত্তি করেছিলিস বলেই আজকে ডাইনিং টেবিল কিনেছিস, ভিখারি বৃত্তি করেছিলিস বলেই আজকে আইফোন কিনেছিস, ভিখারি বৃত্তি করেছিলিস বলেই আজকে দার্জিলিং ঘুরতে যেতে পেরেছিস। কখনো ভুলবি না।
ভুলবি না, তোর সাথে যখন যতটুকু সখ্যতা হয়েছে, কোনো সময়ের জন্য বলতে পারবি রিম্পা তোকে কোনো খারাপ কথা বলেছে বাই ফোন বা থ্রু মেসেজ? কোনো খারাপ কথা, কোনো খারাপ ইঙ্গিত, কোনো নেগেটিভ কোনো কথা বলেছে? না, বলেনি, বলেনি। আগে পেহেল কে করেছিল? তুই করেছিলিস। কারণ আমি তো একটা নর্মাল ভিডিও করেছিলাম, যেটা আমার পক্ষপাতী মনে হয়েছিল যে হ্যাঁ, এটা নিরপেক্ষ ভিডিও হওয়া উচিত, করেছিলাম। কিন্তু সেখানে তুই এসেছিলিস আমার সাথে সখ্যতা করতে। সখ্যতা করার পর চরিত্রের চচ্চড়ি যখন করছিস বা আমাকে খোঁটা দিচ্ছিস, সব সময় মনে রাখবি কেউ এখানে পারফেক্ট না, সবার মধ্যে দোষ গুণ মিলিয়ে মানুষ। বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, ভুল তো অবশ্যই আমার হয়েছে, কিন্তু তার মানে তুমি ধোয়া তুলসী পাতা সেটা কখনো ভুলে যাবে না। আজকে ওই ভিখারি বৃত্তি করেছিলে বলে আজকে তুমি এত কিছু করতে পেরেছো, সবসময় মনে রাখবে। একটা কেস লড়ার পয়সাও তুমি জনগণের কাছ থেকে তুলেছো, কি বলে যে ট্রিটমেন্ট করতে গিয়ে তোমার জমানো 1.5 লক্ষ টাকা তোমার খরচ হয়ে গেছে, তাই তো? আজকে তুই ভাব, আজকে যার সাথে সখ্যতা করেছিস, যাকে বনু ডেকেছিস, আজকে সে মেরেছে তোর মুখে পয়সা। হ্যাঁ শোন, শুনে রাখ, কেউ জানুক না জানুক, সোজা হিসাব দেব। আজকে যখন তুই ট্রিটমেন্ট করিয়ে আসার পর বলেছিলিস যে আমি নিঃস্ব, আমাকে তোমরা সাহায্য করো কিউআর কোডের মাধ্যমে, লাইক ডিজিটাল ভিখারি করে খাও, কারণ আমি কেসটা লড়বো, কারণ আমার হাত পুরো খালি। চল, তোকে 96,000 টাকা ভিউয়ার্সরা তুলে দিয়েছিল, সেটা থেকে তুই কেস লড়েছিস। তারপরে বিগত ওই একটা বছরের মধ্যে তুই আবার প্রায় 2 লক্ষ টাকা জমিয়ে ফেললি, যে সেটা দিয়ে তুই আইফোন কিনলি, সেটা দিয়ে তুই মডিউলার কিচেন করলি, সেটা দিয়ে তুই বাথরুম পায়খানা করলি। নাহলে কোনোদিনও স্বপ্নে ভেবেছিলিস যার টাকায় জল গরম হয় না তার পয়সা দিয়ে তুই কখনো কোমোটে নিজের ওই শুকনো পাছাখানা লাগিয়ে পটি করতে পারবি? ভেবেছিলিস? এই জন্য তো ওই লোকটাকে এখনো ওখানে পটি করতে দিস না, ওকে ওই বাইরের ওই বাগানের পটিটাতে পাঠাস, তাই না? এগুলো কখনো ভুলবি না, কখনো ভুলবি না। আমি যদি আজকে তোকে বলে তোর কথা অনুযায়ী হেয়ার কালার করি, তুইও অন্য লোককে বলে নিজের ঘর চালিয়েছিস, নিজের বর যেটা তোর জল গরম করে দিতে পারেনি সেই জলটা তুই ফুটাতে সাহায্য করেছিস। বুঝতে পেরেছিস? নালে ভালো জায়গায় পাছা বসিয়ে হাগার ক্ষমতা তোর এ জন্মে হতো না। এসির হাওয়া খেয়েছিস এমনি এমনি, এমনি এমনি, কাউকে নিয়ে বলেছিস, কাউকে বিক্রি করেছিস, কারুর পিন্ডি চটকেছিস, তারপরে তো আজকে আমার করা যদি তোর ক্ষেত্রে আমার এই ল্যাভিশলি লাইফ হয়, যদিও বা ধারে কাছেও না, কারণ এই যে টাকা, এই ইউটিউবের আর্নিংয়ের টাকা আমি দাঁতে কাটি না, আমি দাঁতে কাটি না, এটাতে আমার কিচ্ছু হয় না, বরঞ্চ এই টাকায় আমার জল গরম হয় না, ঠিক আছে? এটা আমার বাবা মার জন্য গচ্ছিত তো তাদেরই থাকে, তাদেরই থাকে।
এটা বলার কিছু নেই। কিন্তু তুই, তোকে তো তোর স্বামীরও ভরণ পোষণ, তোর ভরণ পোষণ, তোর পোষ্যের ভরণ পোষণ এখান থেকে তুলতে হয়। শুধু তাই না, সে কোমোট কেনা হোক বা মডিউলার কিচেন হোক, সবটাই তোকে এখান থেকে তুলতে হয়। না হলে যে নিঃস্ব হয়ে যায়, মাত্র 96,000 টাকা তুলে যার কমপ্লিট হয়ে যায় কেস, তারপরে তো সে আবার শূন্য হয়ে গেল। 96,000 টাকা অ্যাকাউন্ট থেকে চলে গেল, সে তো শূন্য হয়ে গেল। কিন্তু না, সে 1.5 লাখ টাকা দিয়ে আইফোন কিনতে পারলো, সে 2 লাখ টাকা দিয়ে মডিউলার কিচেন আর বাথরুম করতে পারলো। তুই কি মানুষকে কি মানে চুতিয়া ভাবিস? ভাবিস কি? ভাবিস না তো? তাহলে বলবি না, কখনো বলবি না। একটা আঙ্গুল অন্যদিকে তুলবি, বাকি চারটে আঙ্গুল আমার দিকে ঘুরবে, মানে নিজের দিকে ঘোরে আর কি। বুঝতে পেরেছিস তো? এটা বাস্তব, এটা বাস্তব। ওই দর্প, ওইসব ফালতু কথা আমাকে বলে কোনো লাভ নেই, কারুর কিচ্ছু ভাঙার না, বুঝতে পেরেছিস? আমি আমার লাইফটা বিয়ে পর থেকে এরকমই লিড করে আসছি, এরকমই লিড করে আসছি। কারণ আমার ভরণ পোষণের দায়িত্ব আমার স্বামী নিয়েছে, আমি আমার মা বাবার ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছি, কারণ তাদের কোনো পুত্র সন্তান নেই বা আলাদা কোনো তার মেয়ে সন্তান নেই। তো আমি ছেলে, আমি মেয়ে। তাহলে এটা বুঝতে হবে। আমাকে এখানে এসে বলতে হয়নি যে আমার স্বামীর পয়সায় আমার জল গরম হয় না, আমি খেতে পাচ্ছি না, আমি পড়তে পারছি না। কিন্তু তোকে করতে হয়েছে, তোকে টাকা তুলতে হয়েছে, হাত পাততে হয়েছে, কিউআর কোড চিপকাতে হয়েছে। দেখ, মানুষের জীবনে অনেক সমস্যা আসে, কখন কার কি সমস্যার সম্মুখীন হবে আমরা কেউ জানি না। আচ্ছা আচ্ছা মানুষ বিপদে পড়ে, আজকে তোর হলে কাল আমার হবে, এটা কোনো কথা না। কিন্তু সময় বিশেষে মানুষ কাউকে এইটুকু হেল্প করে, পরবর্তীকালে সেটার যদি খোটা বা তোলে, সেটা তার কর্মে যুক্ত হয়ে যায়, বুঝেছিস? যেমন গীতা দি আর সমাধির ক্ষেত্রে তুই খাওয়ানো খাবার, কাউকে খাওয়ানোটা পুণ্য, সেই খাওয়াটা তুই অন্নপ্রাশনের ভাত তাদের মুখে মেরে তুলেছিলিস, খোটা খোটা যাকে বলে। ঠিক সেরকমই অন্যের ক্ষেত্রেও তাই, কেউ দিয়ে চেঁচায়, কেউ না দিয়ে চেঁচায়, ঠিক আছে? কিন্তু আজকে আমি এমন হাত দিয়ে করব, আমার দ্বিতীয় হাত জানতেই পারবে না আমি আরেক হাত দিয়ে একটা দান করেছি। এটা হচ্ছে নিয়ম, এটা নিয়ম। এটা যেদিন বুঝে যাবে সেদিন দুনিয়া পুরো শুধরে যাবে, বুঝতে পেরেছি? এইটুকু তোর উদ্দেশ্যে ভুলে গেলাম, কখনো ভুলবি না, কখনো ভুলবি না। ব্যাকডোর দিয়ে গিয়ে চুপি চুপি টাকা তুলে তারপরে ওই কিচেনের ফুটানি, যাতে তুই তোর এই জবানটা বন্ধ রাখতে হয়, যার জন্যই তো এত তেলাত্ত বানা, এত তেলা তেলি, এত বাটারিং সব করতে হয়, বুঝেছিস? বুঝেছিস না? অক্ষুণ্ণ থাকুক তোদের সম্পর্ক, ভালো থাক, বোন বোন ভালো মেতে থাক। কিন্তু যে বোনাবনি সম্পর্ক এখানে তুই জুড়েছিস, তোর বোনেদের সাথেও তোর এত পিরিত দেখিনি। কথাটা হচ্ছে এইখানে, বোনের মেয়েটার সাথেও তোর এত পিরিত দেখিনি যে তোর মানি পার্সের মধ্যে মন্দিরার মেয়ের ছবি ঢুকিয়ে রাখতে হয়, নিজের বোনের মেয়ের ছবি রাখিস না, বুঝে নিবি। কারণ ওর দৌলতে ওই কোমোটে বসে হাঁকতে পারছিস, ওর দৌলতে ওই ড্যাম্প কিচেন থেকে বেরিয়ে মডিউলার কিচেনে থোবর দেখেছিস তুই।
এটা মনে রাখবি, কখনো ভুলে যাবি না, ঠিক আছে? আমাকে চেয়ে মডিউলার কিচেনও বানাতে হয়নি, আমাকে চেয়ে আমার এই তিনতলা বাড়িও বানাতে হয়নি, আমাকে চেয়ে কোনোটাই করতে হয়নি, কিন্তু তোকে করতে হয়েছে। তো ডিজিটাল ভিখারি হিসাবে সব সময় মাথা নত করে থাকবি, বুঝেছিস যে তুই ডিজিটাল ভিখারি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে টিনুর বিষয়। দেখো, টিনুকে বলতে গেলেই যে ওর চরিত্রের চচ্চড়ি করতে হবে তা না। এই যে অনেকে কমেন্ট সেকশনে বলেছে না, আহা কি জুতোর বাড়ি পড়লো, আহা যারা বলেছিল ফ্ল্যাটের কথা, আহা উহ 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 আহ, তো কারুর কোনো জুতোর বাড়ি পড়েনি। আচ্ছা আচ্ছা জুতোর বাড়ি সেই মানুষগুলোর মুখে পড়েছে যারা প্রতিনিয়ত ওকে সাপোর্ট করার পরেও অনেক প্রশ্ন করেছিল। সেই প্রশ্নের একটাও সদুত্তর নিজের ভালোবাসার মানুষগুলোকে দেওয়ার প্রয়োজন মনে করেনি। আমরা তো ছাড়, আমরা তো নেগেটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যে ওর এগেনস্টে নেগেটিভ ভিডিও করি, ওর ভুলটাকে তুলে ধরি। কিন্তু যারা ওকে ভালোবাসে, যারা ওকে প্রতিনিয়ত প্রশ্ন করেছে ভালো মন্দ, সেইটারও কি সদুত্তর কোনোদিনও পেয়েছে? কখনো পায়নি। কিন্তু দিনের পর দিন ও যে মিথ্যে কথা বলে গেছে, সেই মিথ্যেটা পরিষ্কারভাবে ধরা পড়ে গেছে। হ্যাঁ, যখন ওই ঠাকুর দর্শনে বেরিয়েছিল, ব্যাস ওইখানে তো কোনো রকমভাবে নেগেটিভিটি আমার চোখে পড়েনি, তো সেটা নিয়ে কোনো নেগেটিভ ভিডিও আসেনি। কিন্তু এখন যখন ফ্ল্যাটে ফিরে এসেছে, আর সত্যি কথা বলতে ও তো কালকে বুঝিয়েই দিয়েছে যে ফ্ল্যাটে চলে যাবে বা মালপত্র যে রোদ্দুরে দিচ্ছিল জিনিসপত্র, ওখানে তো পরিষ্কার বোঝা যাচ্ছিল যে হ্যাঁ ও তো ফ্ল্যাটে যাবে, এ তো পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু বিষয়টা কি হচ্ছে, এই ফ্ল্যাটের বিষয় অনেক জায়গায় ধোঁয়াশা রেখে দিয়েছে। একটা ফ্ল্যাট ধরে একটা ফ্ল্যাট ছাড়ে, অনেক নাটক করেছে। প্রথমবার ফ্ল্যাটে ফোকলাকে নিয়েছিল, মানুষকে বুঝতে দেয়নি। দ্বিতীয়বারও তাই, মানুষকে বুঝতে দেয়নি, কোনো জায়গায় টিকতে পারেনি, কোনো জায়গায় টিকতে পারেনি। আজকে একটা কমেন্ট ওর কমেন্ট সেকশনে দেখলাম, একজন প্রশ্ন করেছে, তোমরা লক্ষ্য করে দেখবে ওর কমেন্ট বক্সে কোনো রকম কোনো ফালতু কমেন্ট, মানে ফোকলা সংক্রান্ত হোক বা বাচ্চার বাবা সংক্রান্ত, বাদ দাও, ওদের আমি কোনো পুরুষ মানুষের দিকে যাচ্ছি না, বাট অ্যাজ এ মাদার অনেকেই ওকে এই সেম প্রশ্ন স্টিল আজও করে যাচ্ছে। সেটা কি, যে তোমার কি তোমার সন্তানের কথা মনে পড়ে না? তুমি কি তোমার সন্তানের জন্য একটুও ওয়ারিড নও? এই প্রশ্নটা সব সময় আসে, কারণ ওকে দেখে একটা মা হিসাবে অন্য মারা অবাক হয়। না, যেগুলো চাটে সেগুলোর কথা আমি বলছি না, অন্ধগুলোর কথা বলছি না, মানে গান্ধারীগুলোর কথা বলছি না। চোখ থাকতেও যে ভালোবাসার খাতিরে যেমন চোখ এ দিয়েছিল, সেটা ধৃতরাষ্ট্রের প্রতি তার একটা অন্য ভালোবাসার রেসপেক্ট ছিল। এখানে ওইগুলো চলে না, এখানে এরা মানে ডুপ্লিকেট গান্ধারী, বুঝতে পেরেছো তো? তো সেখানে একজন লোককে রিপ্লাই করেছে, বাচ্চা বাচ্চা তো নেওয়ার ওর প্রচুর চেষ্টা করেছে, ওর বাবা দেয়নি, মানে বাচ্চার বাবা বাচ্চা দেয়নি। আমি খালি ভাবি যে এরা রাতে ঘুমায় না, জেগে দিবা স্বপ্ন দেখে, বুঝতে পেরেছো? বাচ্চার বাবা বাচ্চা দেয়নি, মা কি এইটুকু অ্যাপ্লাই করতে পারতো না মা কি এইটুকু প্রথম কথা কি জানো, এত ছোট শিশুর কাস্টাডি সবার আগে মায়ের কাছেই যায়। চলো আমি তাও মেনে নিলাম যে মা যেভাবে নিজের কোনো স্থায়ী বাসস্থান নেই, বাচ্চাটাকে নিয়ে এদিক ওদিক ঘোরা, ও যে জীবনটা যাপন করছে সেটা বাচ্চাটাকে দেওয়াটা ঠিক হতো না। কিন্তু বাচ্চাটাকে পেয়ে যাওয়ার মুখের গোড়াতে এসে ও সবার সামনে দাঁড়িয়ে ডিনাই করেছে। এতে ফেস লস হয়েছে কাদের জানো? যারা ওর জন্য লড়েছে, তারা অবাক হয়ে গেছে যে এটা কি বললো, কারণ ওর তো পুরো সেটেল, বাচ্চা ওকে হ্যান্ড ওভার করা হবে। আইন যদি বলে দেয় যে বাচ্চা মা পাবে, বাবারও ক্ষমতা নেই যে সেই বাচ্চাকে তার কাছে রাখবে, মাকে দেবে না। বোঝাতে পারছি তো ব্যাপারটা? কিন্তু ওকে যারা সাপোর্ট করেছে লিগালি, তারা অবাক হয়ে গেছে, কারণ তারা তো বুঝতেই পারছে না মেন পজিশনে গিয়েও না বলে দিয়েছে। কারণ বাচ্চাটা নেওয়াটা তো শুধু ছুতো ছিল ভিউয়ার্সদের চোখে মানে ধুলো দেওয়া। সত্যি সত্যি যে বাচ্চা পেয়ে যাওয়ার একটা পরিক্রমা মানে সম্পূর্ণ হয়ে যাবে সেটাও ভাবতে পারিনি, যার জন্য এর মুমেন্টে গিয়েও না বলেছে। আচ্ছা চলো মেনে নিলাম যে বাচ্চাটাকে ওর বাবা দিতে চায়নি, কিন্তু মা হিসাবে মানে কোর্টের কাছে এই অ্যাপ্লাইটা তো করতেই পারতো যে আমি মাসে একবার করে আমার বাচ্চাকে দেখবো, বা 2 মাস অন্তর আমি বাচ্চাটাকে একবার দেখবো, কারণ ও আমার সন্তান। দুনিয়া একদিকে, আমার বাচ্চাটা একদিকে। পারতো না, কিন্তু করেনি। হ্যাঁ রে, যারা বলিস যে ওকে ছিঁড়ে কাটা ছেঁড়া করা হচ্ছে, এগুলো কাটা ছেঁড়া নাকি একটা সোজা সাপটা পরিষ্কার প্রশ্ন? পরিষ্কার প্রশ্ন যে এটাও পারতো না। যারা মায়েরা বসে যায় কোমর গুটিয়ে অন্যদের ভুল ধরতে, তারা জানে না? যারা ওর কমেন্ট বক্সে তারা জানে না? নাকি জেনে না বোঝার ভান করে সব এখানে মুখে কুলু পেটে বসে আছে? তারা জানলেও বলবে না। মিথ্যার পর মিথ্যা বলে গেছে। ঠিক দিল্লি আসবে তার আগে মালটার বিষয়ে কথা বললো, অথচ এতদিন ঘুরেছে ফিরেছে খেয়েছে নেচেছে গেয়েছে লাফিয়েছে, একবারও বলেনি যে আজকে আমার মালগুলো আটকে গেছে বা আমার মালগুলো হাফিস হয়ে গেছে। বলতে পারেনি, বলতে পারেনি। দ্বিতীয়ত ও কি বলেছিল যে এই ছোট ঠাম্মি দাদুর কাছে ঘরের চাবি দিয়ে এসেছে। আজকে যদি সত্যি সত্যি ছোট ঠাম্মি দাদুর কাছে ও ঘরের চাবি দিয়ে আসতো, ওই মা মেয়ে ওখানে যাওয়ার আগে ওরা যদি ফোন করে দিত যে একটা লোককে দিয়ে ঘর ঠরগুলো সব পরিষ্কার করিয়ে রাখো ঠাম্মি, আমি গিয়ে পয়সা দিচ্ছি, করতো না তারা? করতো না? সেখানেও মিথ্যে কথা বলেছে। এই মিথ্যেগুলো বললে পরে খুব জ্বালা হয়। বাচ্চার বাবার তো দোষে ভরা, সেটা তো প্রতি মুহূর্তে ধরা যায়। এক্সট্রা বড্ড ফালতু বকে একটা ফালতু লোক। হ্যাঁ, কন্ট্রোভার্সি চাইছে, কন্ট্রোভার্সি, আহা মুভ অন করতেই পারছে না। এদিকে বউয়ের নামে নিন্দা ছড়ানোর বেলায় তখন এক পায়ে খাড়া ছিল। সেখানে দাঁড়িয়ে কারোর যদি সত্যি মিথ্যেটাকে দেখিয়ে দেওয়া হয় সেটা দোষের হয়ে যায়। আজকে এই যে বাড়ি ভর্তি ধুলো, এইরকম পরিস্থিতি কেন? আজকে চাবি যদি কারোর কাছে দেওয়া থাকতো সে পরিষ্কার করে ব্যবস্থা করতে পারতো না? খাবার কিনে আনতে হলো, সারা দিন বসে সব কিছু পরিষ্কার করতে হলো। তার মানে চাবিটা দিয়ে আসাও মিথ্যে। কারণ কেন চাবি দিয়ে আসেনি? কারণ ও জানতো ওই মালগুলো আর ওখানে যাবে না।
আর গেলেও এখন যাবে না, মাল আটকে রয়েছে, যার জন্য মানুষদের সামনে এই কথাটাকে এইভাবে বলেছে। ও ঘুরুক ফিরুক, খাক দাক ফুলুক রোগা হোক, ডাজন্ট ম্যাটার, কিন্তু মা হিসাবে ওকে এই কথাটা সারা সময় শুনতে হবে। আর ওর এই মিথ্যা কথা, যতক্ষণ না এই মিথ্যার অভ্যাসটাও ছাড়বে। ওর অ্যাকচুয়ালি মিথ্যা কথা বলা যেমন চুরি না, এক একজনের অভ্যাস হয়ে যায়। তুমি যতই তাকে ভালো কাজে নিযুক্ত করো, ভালো পোস্ট দাও, তার ও নজর ওই চুরি, ওইখানে দাঁড়িয়েও চুরি করবে। ওর হয়ে গেছে মিথ্যা কথা বলা, বড্ড মিথ্যেবাদী, ঠোঁটের গোড়ায় মিথ্যে কথা, আর একদম সাজিয়ে গুছিয়ে মিথ্যে খুব ভালো বলতে পারে, খুব ভালো বলতে পারে। নিজের বিষয় নিজেই ক্লিয়ার করে বলতে পারছে না, এটা মানুষকে বলা যাবে না, এটা ধরতেই পারছে না। ওর ভিউয়ার্সরা এমন সব গান্ধারি সেজে বসে আছে। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।